আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি দুটি গাভীর প্রতিবেদন দিব। তো শুরুতেই যে গাভীটি দেখতে পারতাছেন, এটি ছয় দাঁতের দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে একটি ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, গাভী এবং বাচ্চা দুটোই খুবই সুন্দর। তো দেখতে পারতেছেন দুধ দহন চলতেছে। আসলে এটা হচ্ছে বিকালবেলা দুধ দহন চলতেছে। গাভীতে জেনুইন আঠারো লিটার দুধ হয়। আপনারা চাইলে দুই দিন তিন দিন যতবার খুশি ততবার দুধ দহন করে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। আসলে এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল। তো আপনারা যারা ভাবছেন যে ভালো মানের গাভী ক্রয় করবেন, তারা নিঃসন্দেহে এখান থেকে আপনারা গাভী ক্রয় করতে পারেন, কারণ এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে দীর্ঘদিন যাবৎ গাভী এবং সকল ধরনের গরু ক্রয় বিক্রয় করা হয়। তো ময়মনসিংহের আশেপাশে যারা আছেন, বিশেষ করে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুর এবং ঢাকার আশেপাশে, তাদের জন্য খুবই একটি সুবিধাজনক জায়গা ময়মনসিংহের ত্রিশাল।
বাগান দিলে টানি তারপরে টানবা না আছে।
এখান থেকে আপনারা চাইলে অনায়াসে এসে দেখে শুনে তারপরে গাভীগুলো ক্রয় করতে পারবেন। আমরা সাধারণত অনলাইনে যেসব প্রতিবেদন দেখে থাকি, ম্যাক্সিমাম প্রতিবেদন আপনার পাবনার। তো পাবনা আসলেও বর্তমান যারা গাভী ক্রয় করছেন প্রত্যেকেই প্রতারিত হচ্ছেন, কারণ
পোলাটাই তো তোমার গল গিয়ে হইতাছে না, গুতা হইতাছে না।
পাবনার থেকে গরু এনে দুধে কোনোতেই মিল পাওয়া যায় না। তো আপনারা এখান থেকে শতভাগ দুধের নিশ্চয়তা কিন্তু পাবেন।
আচ্ছা ধরো।
আপনার চয়েস অনুযায়ী আপনার যে ধরনের গরু চান সেই ধরনের গরু কিন্তু এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন, কারণ এই খামারে সবসময় দশ থেকে পনেরোটি গাভী অল টাইম থাকে এবং অসংখ্য খামার আছে এদিকে।
হুম না
আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দনীয় গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
খারাপ খালার খামারে যায়
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে জানাবেন যে আমার এই ধরনের একটি গাভী লাগবে বা এই ধরনের একটি ষাঁড় বা একটি বকনা লাগবে। অনেকেই প্রেগনেন্ট গাভী কিনতে চাচ্ছেন, অনেকেই রানিং দুধের গাভী কিনতে চাচ্ছেন, অনেকে বকনা কিনতে চাচ্ছেন। আপনারা যে ধরনের গরুই কিনতে চান না কেন এখান থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
হুম।
তো আমি আবারও বলছি, এটি ময়মনসিংহের ত্রিশাল অবস্থিত। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনাদের চয়েস অনুযায়ী, পছন্দ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি গাভী দেখা যাচ্ছে, দেখেন এটি একটু ভিডিও করার প্রবলেমের কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এই গাভীটিও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটি গাভী, এটিও ষোলো থেকে সতেরো লিটার দুধ দেয়। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। তাছাড়াও যে চ্যানেলে যে নাম্বারটা আছে খানবাড়ি এগ্রোর, এই নাম্বারেও কল করেও কিন্তু আপনারা এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। আসলে আমার চ্যানেলের মাধ্যমে অনেক বাইকেই আমি ভালো মানের গাভীর সন্ধান দিয়ে থাকি, কোথা থেকে ভালো মানের গাভী ক্রয় করতে পারবে এই সন্ধানগুলো কিন্তু অনেক বাইকে আমি দিয়ে থাকি। পাশাপাশি যদি কোনো হাতে সময় থাকে আমার, তাহলে আমি সরজমিনে নিয়ে গিয়ে দেখে শুনে তারপরে গাভী ক্রয় করে দিয়ে থাকি।
চলো লয়ে যাও, আর লাগছে না, না, যা যা যা,
তো আমি আবারও আপনাদেরকে বলছি, যদি আপনারা ভালো মানের গাভী চান, দুধে প্রতারিত না হতে চান, সেক্ষেত্রে আপনারা নিজে এসে সরজমিনে মিনিমাম তিনবার দুধ দহন করে তারপরে আপনারা গাভী ক্রয় করবেন।
না, ধরে হ, ধরে হ, ধরে মাথা ডাঙ্গাই দেবো,
একবার সকালবেলা দেখবেন, একবার বিকেলবেলা, তারপরের দিন আবার সকালবেলা। তো আপনারা যদি তিনবার গাভীর দুধ দহন করেন, তাহলে সেই গাভীতে আপনার দুধ কম হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এটা হতে পারে আপনি দেখে নিয়েছেন পনেরো লিটার, আপনার এখানে গিয়ে চোদ্দো লিটার হবে। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সেক্ষেত্রে জায়গার কারণে, চেঞ্জের কারণে একটু এদিক সেদিক হতে পারে। কিন্তু আমরা যারা পাবনা থেকে বা অন্য অন্য জায়গা থেকে গাভী ক্রয় করে দেখি এনেছি, দেখি যে পনেরো লিটার আনলাম, বাড়িতে এসে হয় নয় লিটার দশ লিটার, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই লসের সম্মুখীন হই। তাই অবশ্যই আমরা গাভী ক্রয় করার আগে দেখে শুনে জেনে বুঝে তারপরে ক্রয় করব।
খুলে
তো যাদের এই ধরনের গাভী লাগবে তারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন, বা চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন।
খুলে খুলে বন্ধ বন্ধ, খাড়া করে দিব।
ইনশাল্লাহ এখান থেকে আপনারা প্রতারিত হবেন না, শতভাগ নিশ্চয়তার সাথে আপনারা এখান থেকে ভালো মানের গাভী ক্রয় করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গাভী আছে, কিন্তু আমি সব কয়টা গাভী দেখালাম না, দুইটা গাভী দেখালাম। তো আপনারা চাইলে এখানে সরাসরি চলে আসতে পারেন। এটি ময়মনসিংহের ত্রিশাল অবস্থিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সকলকেই আমার সালাম রহিল। এবং আপনারা অনলাইন দেখে গাভী ক্রয় করবেন না, সরজমিনে গিয়ে দেখে শুনে বুঝে তারপরে গাভী ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো মানের গাভী ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।